আসসালামু আলাইকুম, welcome to Mukta's Recipe. Ilish মাছ মানেই তো সুস্বাদু, আর আমি যেভাবে রান্না করছি হুবহু সেভাবে ফলো করলে ইনশাআল্লাহ আপনাদের সবার ভালো লাগবে। তো চলুন ভিউয়ার্স, মূল রেসিপিতে যাওয়া যাক। দেখতে পাচ্ছেন এখানে আমি ilish মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আজকে আমি আপনাদের জন্য এই ilish মাছের একটা রেসিপি করে দেখাবো। তা কথা না বাড়িয়ে চলুন ভিউয়ার্স, মূল রেসিপিতে যাওয়া যাক। তো ভিউয়ার্স, ফার্স্টে আমি এরকম এক চিমটি লবণ মাছগুলোকে একটু ম্যারিনেশন করে রাখবো। তো পরিমাণ মতো আমি এখানে সয়াবিন তেল নিয়ে নিচ্ছি। আর আজকে আমি যে রেসিপিটা করব সেই রেসিপিটায় তেলটা একটু বেশি লাগবে। এই তো তেলটা গরম হয়ে গেছে। এখন আমি এখানে এরকম এক বাটি পরিমাণ স্লাইস করা পেঁয়াজ নিয়ে নিচ্ছি। এতে কিন্তু পেঁয়াজের পরিমাণটা বেশি নিতে হবে। পেঁয়াজটা একটু ভেজে নেব, হালকা একটু কালারটা চেঞ্জ হলেই হবে। এখানে আমি নিয়েছি, এখানে আমি সরিষা এবং পেঁয়াজ এভাবে পেস্ট করে নিয়েছি দুটো একসাথে। এখানে জিরা পেস্ট রয়েছে, সামান্য হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লাল মরিচের গুঁড়া। এগুলো এখন আমি সামান্য একটু পানি দিয়ে গুলিয়ে নেব, একদমই সামান্য পানি দিয়ে। এভাবে রান্না করে দেখবেন একদিন ভিউয়ার্স, অসম্ভব মজা। ilish মাছ তো এমনিই মজা, এর কোনো জুড়ি নাই। তারপরে যদি আরও মজা করে রান্না করা যায় তার তো কোনো তুলনাই হয় না। তো পেঁয়াজটা হালকা একটু ভাজা হয়ে গেলে তখন আমি এই গুলিয়ে রাখা মশলাটা ওর সাথে অ্যাড করে দেবো। এই কাজটা একটু আগেই করবেন, চেষ্টা করবেন। গুলিয়ে রাখলে হয় কি এর টেস্ট আরও বেশি লাগে। একটু ভালো করে এভাবে আমি মিক্সড করে রেখে দিচ্ছি। আর এখানে শুকনো মরিচের গুঁড়াটা আমি একটু কম দিয়েছি, কারণ আমি এখানে কাঁচা মরিচ অ্যাড করব। তা দেখতে লাগুন পুরো ভিডিওটা, তাহলে আপনারা ক্লিয়ার হয়ে যাবেন আমি আজকে এই রেসিপিটি কিভাবে করছি। এই তো পেঁয়াজটা আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে, এর চেয়ে বেশি লাল করব না। এখন আমি সেই যে গুলিয়ে রাখা মশলাটা আর একবার একটু মিক্সড করে নিয়ে আমি এর সাথে অ্যাড করে দিচ্ছি। এই তো এটা এখন কষাবো, খুব সুন্দর করে কষাতে হবে যাতে মশলার কোনো কাঁচা গন্ধ আর না থাকে। আর এইখানের মশলাটা যেন পুড়ে না যায়, সেখানে এই যে পিরিচে যে মশলাটা নিয়েছিলাম সামান্য একটু পানি নিবতে নিয়ে পিরিচটা জাস্ট এখন গলিয়ে ওর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা যত কষানো হবে টেস্ট কিন্তু তত বেশি হবে। এখন লো মিডিয়াম হিটে, হাই হিটে দেওয়া যাবে না, লো মিডিয়াম হিটে আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তা ফিরছি মশলাটা পুরোপুরি কষানোর পর।
এই তো এখন আমি নিয়ে নিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী নেবেন। এখন লবণটা দিয়ে আমি একটু ভালোভাবে মিক্সড করে নেব। আর দেখতেই পাচ্ছেন মশলাটা কিন্তু আমার অলরেডি কষানো কমপ্লিট, তেল ছেড়ে দিয়েছে। এখন আমি এর মধ্যে মাছগুলো অ্যাড করব। আর ilish মাছের কিন্তু আসল টেস্ট পাওয়া যায় কাঁচা মাছ রান্না করলে, ভাজার স্বাদ আলাদা। আর কাঁচা মাছ আমি যেভাবে রান্না করছি এভাবে রান্না করে দেখবেন ভিউয়ার্স, অসম্ভব মজার একটা রেসিপি তৈরি হচ্ছে আর জিভের স্বাদ লেগে থাকার মতো, পরিবারের সবাই পছন্দ করবে। এই যে লবণটা মিক্সড করা কমপ্লিট। এই তো এবারে মাছগুলো আমি একটু উল্টে দেব। ফিরছি সবগুলো মাছ উল্টে দেওয়ার পর। এই তো মাছগুলো সবগুলো আমি এভাবে উল্টে নিয়েছি। বেশি ঘাটাঘাটি করা যাবে না, তাহলে পিসগুলো ভেঙে যাবে। এভাবে এপিট ওপিট করে আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। আরও 2-1 মিনিট কষানোর পরে দেন আমি পরিমাণ মতো পানি অ্যাড করে দেবো। তাই ফিরছিগুলো পুরোপুরি কষানো হয়ে যাওয়ার পর এই তো বেশ কিছুক্ষণ কষানোর পর এখন আমি এখানে পানি অ্যাড করে দিচ্ছি। পানির পরিমাণ বেশি দিব না, কারণ আমি মাখো মাখো রান্না করব। আর ilish মাছ খুব ঝটপট রান্না করা যায়, ilish মাছ রান্না করতে বেশি টাইম লাগে না। এখন ঢেকে দিচ্ছি, এর মাঝে 2-1 বার আমি নাড়িয়ে দেবো, তাহলে ফিরছি এটা কুক হয়ে যাওয়ার পর। এই তো প্রায় আমার এই তরকারিটা হয়ে গেছে। এখন আমি একটু কাঁচামরিচ দিয়ে দেবো উপর থেকে, এতে একটা সুন্দর ফ্লেভার আসবে। আবার ঢেকে দেবো কাঁচামরিচটা, যাতে ভিতরের ফ্লেভারটা খুব ভালোভাবে ঢুকে যায়। তাই আমি ফিরছি 2-1 মিনিট পর আপনাদেরকে পরিবেশন করে দেখাবো। এই তো ভিউয়ার্স, হয়ে গেল অসম্ভব মজার ilish মাছের দো পেঁয়াজা অথবা সরিষা ilish, যেটাই বলতে পারেন। অসম্ভব মজার একটা রেসিপি, জিভে স্বাদ লেগে থাকার মতো, বড় ছোট সবাই পছন্দ করবে। তা ভিউয়ার্স, আজকে আমার ilish মাছের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদের যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে ভিউয়ার্স, আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তীতে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।